আসসালামু আলাইকুম। মিষ্টি একটা রোদ এপাশ থেকে এসে পড়েছে আর এই পাশটা ডার্ক, কিন্তু দুইটা সিনেমা নিয়ে আলাপ করবো, দুইটাই ডার্ক জনরার, দাগি এবং বরবাদ। আগামীকাল ১৭ই ডিসেম্বর বরবাদের ফার্স্ট লুক আগামীকাল প্রকাশ করা হচ্ছে। আসলে কি আগামীকাল প্রকাশ করা হচ্ছে? আমার মনে হয় ১৭ তারিখ নয়, ১৮ তারিখে বরবাদের ফার্স্ট লুক প্রকাশ করা হবে। তবে অনেকেই মনে করছেন যে ১৭ তারিখে বরবাদের ফার্স্ট লুক প্রকাশ করা হবে। Let's see কি হয়, আমার গেজ সত্য হয় নাকি ১৭ তারিখেই ফার্স্ট লুকটা চলে আসে বরবাদের। যাই হোক, বরবাদের ফার্স্ট লুক আসার আগেই আফরান নিশোর দাগি থেকে কয়েকটা লুক লিক হয়েছে নাকি লিক করা হয়েছে সেটি বোঝা যাচ্ছে না। বরবাদের ফার্স্ট লুক কিরকম হবে সেটা এখনো আমাদের ধারণার বাইরে, বাট দাগির আফরান নিশোর লুক কিরকম হবে সেই ধারণা কিছুটা আমরা পেয়ে গেছি। আফরান নিশোর ফার্স্ট লুকের কয়েকটা ছবি চলে এসেছে। এখন কথা হচ্ছে যে আফরান নিশোর ফার্স্ট লুক কেন ছাড়া হইলো এই সময়ে, বা এই লিকটা ফার্স্ট লুকের লুক সেটের কিছু ছবি, মিরর ফটো, মানে তিনি আয়নার সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলেছেন, সেই কয়েকটা ছবি কেন ছাড়া হলো? কালকে বা পরশুদিন তো ঘোষণা দিয়ে ফেলেছিল বরবাদের ডিরেক্টর যে ১৭ বা ১৮ তারিখে বরবাদের ফার্স্ট লুক আসবে। তাহলে নিশো কেন তার এই মিরর লুকটা কেন সে সামনে আনলো? এটা কি তার নিজের ইচ্ছে নাকি অনিচ্ছাকৃতভাবে তার মনে হয়েছে সে ছেড়ে দিয়েছে? আমি যতদূর জানি, যতদূর বুঝি যে নিশো বসে থাকার ছেলে নয়। সে চামে চিকনে আড়ালে আবডালে ফাঁকে ফোকে এমন কিছু কাজ করে ফেলবে যেই কাজগুলো নিয়ে আলোচনা করতেই হবে, আলোচনা করতে আপনারা বাধ্য। যাই হোক, নিশো সেটি স্বেচ্ছায় করুক আর অনিচ্ছায় করুক, আলোচনা তো আমরা করব। নিশোর ফার্স্ট লুক দেখে ফেললাম কিরকম হতে চলেছে দাগিতে, এবং শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক নিয়ে একটা ব্যাপক মানে কথা বলেছে। এরকম লুক, এরকম পোস্টার, ফার্স্ট লুকের পোস্টার এর আগে বাংলাদেশে কেউ দেখেনি, এরকম কিছু কথাবার্তা শুনছি সোশ্যাল মিডিয়ায়। অনেকে বলছেন মেহেদী হাসান হৃদয় নিজেই এ ধরনের কথা বলেছে।
কিন্তু একটা বিষয় কি জানেন, শাকিব খানের বরবাদের সেট থেকে অনেকগুলো ছবি ভাইরাল হয়েছে, অনেকগুলো ছবি প্রকাশ পেয়ে গেছে। শাকিব খানের বরবাদের কি দাড়ি হবে শুধু চুল ছাড়া, কিন্তু একটা ছবি লিক হয়েছে, তারা নিজেরাই সম্ভবত লিক করেছে। একটু দূর থেকে শাকিব খান শুট করছে, সেট থেকে, একটা লোকেশন থেকে দূর থেকে একটা ছবি তোলা হয়েছে যেখানে শাকিব খান আছেন, ইধিকা পাল আছেন। সেখানে কিন্তু শাকিব খানের চুলের লুকটাও কিছুটা রিভিল হয়েছে, যদিও ঝাপসা, যদিও ব্লার, যদিও দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু যারা বোঝার তারা তো বুঝে ফেলছে। যাই হোক, শাকিব খানেরও কিছুটা লুক, কিছুটা অবয়ব, কিছুটা ধারণা আমরা লিক হওয়া অনেকগুলো সেট থেকে লিক হওয়া অনেকগুলো ছবি থেকে পেয়ে গেছি। এদিকে আফরান নিশোর মিরর সেলফি থেকে আমরা তারও লুক কিছুটা পেয়ে গেছি। তো দুইটা লুক থেকে যে বিষয়টা ধারণা করা যাচ্ছে যে দুইজনেরই কিন্তু ব্যাপক ব্যাপক একটা দুর্দান্ত লুক আসতে চলেছে, যেই লুক আসলে লুকেই আগুন ধরায় দিবে। পোলা তো নয় যেন আগুনেরই গোলা। এখন এই কথাটা একটা লাইন দুইটা নায়কের ক্ষেত্রে কি বলবো, নাকি আফরান নিশোকে দেখার পরে বললাম পোলা তো নয় যেন আগুনেরই গোলা, আর শাকিব খানকে দেখার পরে বলবো পোলা তো নয় যেন লাভা। লাভা একটা হচ্ছে আগুনের গোলা আর একটা হচ্ছে লাভা। লাভা চিনেন তো, যেখানে উপত্যকায় পাহাড় থেকে, পাহাড়ের ইয়ে থেকে, পৃষ্ঠ থেকে গরম আগ্নেয়গিরি থেকে গরম একটা পদার্থ, লাভা জাতীয় একটা পদার্থ বের হইতে থাকে, ওটা অনবরত বের হইতে থাকে এবং ওর চারপাশে যাওয়ার কারো সাধ্য নাই। অনেক দূর থেকে সেটা দেখতে হয় এবং যে দেখতে যায় তাকেও একটা স্পেশাল স্যুট পরে তারপরে দেখতে যাইতে হয়। তো আমরা কি কোনো প্রিপারেশন নিব শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য, যেখানে যেই লুক, যেই লাভা, যেই আগ্নেয়গিরির অগ্নুৎপাত উঠবে শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক থেকে, সেই অগ্নুৎপাতে কে কে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে সেটাই কিন্তু এখন দেখবার বিষয়। আফরান নিশো একটা বিষয় কিন্তু ভালো করেছে, তার এই লুক সেটের কিছু ছবি আগেই সে পোস্ট করে দেওয়াতে আমাদের কন্টেন্ট বানাইতে কিছু সুবিধা হচ্ছে। যে এখন অনেকেই এই আফরান নিশোর লুক ভার্সেস শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক, এটা নিয়ে এরপরে একটা কন্টেন্ট নিশ্চয়ই সামনে আসবে। যাই হোক, এই যে ভার্সেস কন্টেন্ট গুলো আসে, এটা অনেকে অন্যভাবে নেয়, অনেকে মনে করে এটা এই প্রতিযোগিতাটা হওয়া উচিত না, এই কথা বলা উচিত না। কিন্তু আমার মতে এই প্রতিযোগিতাটা হওয়া উচিত। তাহলে শুধু শাকিব আর নিশোর ভিতরে নয়, প্রত্যেকটা হিরোর মধ্যেই একটা আলাদা প্রতিযোগিতা হওয়া উচিত যে কার চাইতে কে ভালো পারফরমেন্স দিতে পারে, কার চাইতে কে ভালো আউটপুট দিতে পারে। এই প্রতিযোগিতাটা যদি না থাকে তাহলে ভালো সিনেমা আসবে কোত্থেকে? একটার চাইতে আরেকটা যদি ভালো সিনেমা না হয় নির্মাণে, গল্পে, চিত্রনাট্যে এবং আউটলুকে, যদি একটার চাইতে আরেকটা ভালো গল্প না হয়, একটার চাইতে আরেকটা ভালো সিনেমা না হয়, তাহলে সিনেমার দৌড়ে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে হয়তো পিছিয়ে থাকবে। আজকে বলিউডের দিকে তাকান, একসময় সালমান খান, শাহরুখ খান, আমির খান পুরা বলিউড এমনভাবে রাজ করত যে মানুষ কখনো ভাবতে পারে নাই যে এদের বাইরে বা এদেরকে টপকায়ে কেউ আসবে। কিন্তু একটা শ্রেণীর নায়করা কিন্তু সবসময় চেষ্টা করে গেছে। তারা তখন জানে যে শাহরুখ খানকে কখনো টেক্কা দেওয়া সম্ভব নয়, তারা তখন জানে যে সালমান খানের স্টারডমকে কখনো ওভারটেক করা সম্ভব নয়। এটা জানার পরেও কিন্তু তারা চেষ্টাটা করে গেছে এবং সেই চেষ্টায় তারা কিন্তু সফলও হয়েছে। আজকে শাহরুখ খানের, সালমান খানের, আমির খানের সিনেমার আয়কে পেছনে ফেলে দিয়েছে আল্লু অর্জুন, তারপরে ইয়াশ এবং প্রভাস। মানে তামিল দক্ষিণের সিনেমার হিরোরা বলিউডের নায়ক নায়িকাদেরকে পেছনে ফেলে দিয়েছে। এখন বলিউডের হালচাল এখন এরকম একটা অবস্থা এসে দাঁড়াইছে যে ওরা বলিউডের ডিরেক্টরকে নিয়ে আসতেছে হায়ার করে, বলিউডের ডিরেক্টর হায়ার করে নিয়ে আসতেছে, সরি তামিলের দক্ষিণের ডিরেক্টরদেরকে হায়ার করে নিয়ে আসতেছে বলিউডের মাঠ কাঁপানোর জন্য। এবং সেই দিকেও তারা মোটামুটি সাকসেসফুল হয়েছে। শাহরুখ খান জওয়ান পাঠান দিয়ে মোটামুটি 2000 কোটি টাকার একটা মাইল ফলক সে টাচ করেছে এক বছরে। ওইদিকে আল্লু অর্জুন শাহরুখ খানের দুই ছবিকে ওভারটেক করে যাচ্ছে এক সিনেমা দিয়ে, পুষ্পা 2। যাই হোক, পুষ্পা বা ওদের বিষয়টা নিয়ে এখানে মুখ্যটা হচ্ছে গিয়ে যে প্রতিযোগিতাটা, লুকের প্রতিযোগিতা হোক, সিনেমার প্রতিযোগিতা হোক, গল্পের প্রতিযোগিতা হোক, ডিরেক্টরের প্রতিযোগিতা হোক, প্রতিযোগিতাটা হোক। আফরান নিশো যাকে নিয়ে সিনেমাটা নিয়ে আসছে, দাগি সিনেমা, আফরান নিশো যাকে নিয়ে মাঠে নামছে, সে একজন পরীক্ষিত ডিরেক্টর, সে একজন পাশ করা ডিরেক্টর, সে একজন এ ক্লাসের ডিরেক্টর, টপ ক্লাসের একজন ডিরেক্টর, একজন টপ, বাংলাদেশের একজন টপ ক্লাসের ডিরেক্টর। যখন shakibkhan আবার রায়হান রাফিকে নিয়ে আসবে, সেও একজন পরীক্ষিত ডিরেক্টর। বা বরবাদের মেহেদী হাসান হৃদয় যখন শাকিব খানের সঙ্গে আসছে, তখন শাকিব খানও কিন্তু হাজার বার পরীক্ষিত, শতবার পরীক্ষিত, লক্ষবার পরীক্ষিত একজন সুপারস্টার। তো এত বড় একজন সুপারস্টারের সঙ্গে টেক্কা দিতে হইলে অবশ্যই সেই পরিমাণ প্রিপারেশন নিয়েই তো মাঠে নামতে হবে। সেই প্রিপারেশনটাই বোধহয় আফরান নিশো তলে তলে নিয়ে নিচ্ছেন। 2টা বছর সময় নিছে প্রিপারেশন নেওয়ার জন্য।
দুইটা বছরের রেজাল্ট তিনি কি দেন তার সিনেমায়, সেটা দেখবার জন্য আমাদের আর বেশি দিন না, ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঈদে আফরান নিশোর সিনেমা, শাকিব খানের সিনেমা, সিয়াম আহমেদের সিনেমা, আরো কয়েকটা সিনেমা হয়তো ভালো ভালো সিনেমা আসবে। প্রত্যেকটা সিনেমার যেন একটার সঙ্গে আরেকটার প্রতিযোগিতা থাকে, সুস্থ প্রতিযোগিতা। কে কার চাইতে ফার্স্ট লুকে হোক, গানে হোক, ব্যাকগ্রাউন্ড মিউজিকে হোক, কালারে হোক, ভিএফএক্স এ হোক, প্রত্যেকটা সেগমেন্টে, সিনেমাটোগ্রাফিতে হোক, প্রত্যেকটা সেগমেন্টে একটা সিনেমার সঙ্গে আরেকটা সিনেমার একটা কম্পিটিশন, সুস্থ কম্পিটিশন থাকা উচিত। শাকিব খানের ফার্স্ট লুক কালকে আসুক বা পরশু আসুক, আফরান নিশোর ফার্স্ট লুকের সঙ্গে বা আফরান নিশোর দাগির লুকের সঙ্গে সেটাকে নিয়ে যে একটা কম্পিটিশন, সেটাকে নিয়ে যে একটা কম্প্যারিজন, সেটাকে নিয়ে যে কন্টেন্ট হবে, এটা তো ফর শিওর আমি তো করবোই। তো যাই হোক, অপেক্ষা করছি শাকিব খানের ফার্স্ট লুকের জন্য, হয়তো কালকে পেয়ে যাব। আমি ধারণা করছি 18 তারিখে দিবে, কালকে না হলে পরশু পেয়ে যাব। একটা দিন বা দুইটা দিন অপেক্ষা করতে হবে। এবং আবারও আসছি শাকিব খানের ফার্স্ট লুক নিয়ে, বরবাদের ফার্স্ট লুক নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত একটু কষ্ট করে ধৈর্য ধরুন।